আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহর কাছে দোয়া করা আমাদের জীবনের একটি বড় ইবাদত। আমরা অন্যান্য ইবাদত করতে যেভাবে সচেষ্ট থাকি, দোয়া করা আমাদের কাছে সেরকম গুরুত্বপূর্ণ হয়ে ওঠে না। আমরা জানি Allah দোয়া কবুল করার মালিক, কিন্তু আমরা সেভাবে আল্লাহর কাছে দোয়া করি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়া একটি ইবাদত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠতে, বসতে, খেতে, ঘুমাতে, ঘুম থেকে জেগে উঠে বাইরে বেরোনোর সময়, ঘরে প্রবেশ করার সময়, ওয়াশরুমে যাওয়ার সময়, সর্বক্ষণ সারা দিন আল্লাহর সাথে দোয়ার মাধ্যমে যোগাযোগ করতেন, কথা বলতেন। দোয়া করার জন্য Allah আমাদেরকে সহজ করে দিয়েছেন। আমাদের কখনো অজুর দরকার পড়ে না, সেজন্য আমরা বেশি বেশি করে দোয়া করতে পারি। শয়তান আমাদেরকে ওয়াসওয়াসা দেয়, আমাদের দোয়া হয়তো কবুল হবে না, Allah আমাদের দোয়া কবুল করেন না। কিন্তু Allah পাক কোরআন মজিদে বলেছেন, তোমরা দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব অবশ্যই। Allah পাক কোরআন মজিদে আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন, হজরত ইউনুস আলাইহিস সালামকে উনি যেভাবে যে দোয়ার মাধ্যমে বিপদ থেকে রক্ষা করেছেন, ঠিক একই দোয়ার জন্য আখিরাত পর্যন্ত Allah পাকের ইমানদার বান্দাদেরকে Allah রক্ষা করবেন। দোয়াটি আমরা সবাই জানি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দোয়া পাঠ করলে Allah তার দোয়া কবুল করবেন। তবে দোয়া কবুল হওয়ার কিছু শর্ত আছে। আল্লাহর কাছে ধৈর্য সহকারে দোয়া করতে হবে। দোয়া করে তাড়াহুড়ো করা যাবে না, দোয়া কবুল হওয়ার জন্য তাড়াহুড়ো করা যাবে না। অন্যায় কাজের জন্য আল্লাহর কাছে দোয়া করা যাবে না, যেমন আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার জন্য দোয়া করা যাবে না। এবং আমাদের রুজি রোজগার, আমাদের আহার হালাল উপার্জন দ্বারা হতে হবে, তাহলে অবশ্যই আমাদের দোয়া কবুল হবে। কোরআন মজিদে Allah পাক আরেকটি দোয়া কবুল করেছেন, সেটা হলো হজরত আইয়ুব আলাইহিস সালামের একটি ছোট দোয়া, রব্বি আন্নি মাসানিয়াদ দুরু ওয়া আনতা আরহামার রাহিমিন। উনি অসহ্য যন্ত্রণায় অসুস্থ অবস্থায় এই দোয়াটি আল্লাহর কাছে করেছেন এবং Allah কবুল করেছেন। Allah দোয়া কবুল করবেন, দোয়া কবুল করবেন অবশ্যই, কিন্তু কখন আমাদের জন্য মঙ্গলজনক হবে তখনই কবুল করবেন। এবং সেই দোয়া যদি আমাদের জন্য দুনিয়াতে কবুল করা মঙ্গলজনক না হয়, তাহলে তাহলেও সেই দোয়া বৃথা যাবে না, সেটার জন্য Allah আখিরাতে আমাদেরকে সওয়াব দান করবেন। সুতরাং আল্লাহর উপর ভরসা রেখে বিশ্বাসের সাথে, বিনয়ের সাথে, ভালোবাসার সাথে, ঐকান্তিকতার সাথে, আন্তরিকতার সাথে, খুশুর সাথে আল্লাহর কাছে সব সময় দোয়া করতে হবে। বিশেষ করে নামাজের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন, বেশিরভাগ সময় উনি হাত তুলে দোয়া করতেন। আমরাও নামাজের পর আল্লাহর মাহাত্ম্য বর্ণনা করে দরুদ শরীফ পাঠ করে আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করব। নিশ্চয়ই Allah আমাদের সমস্ত দোয়া কবুল করবেন। আমিন। Allah হাফেজ সবাইকে।